পাকিস্তানে ভগবান শিবের চোখের জলে তৈরি স্রোত। সমগ্র পৃথিবীতেই রয়েছে হিন্দুদের মন্দির। এর মধ্যে বেশ কিছু মন্দির আজও হাজারো রহস্য আর দৈবিক লীলায় ভরপুর, যে রহস্যের সমাধান কোনো বিজ্ঞান প্রযুক্তির কাছে নেই। এমনই এক মন্দির রয়েছে পাকিস্তানে। এই মন্দির সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
নমস্কার, Sanatan Gyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। sanatan dharma সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন।
ওম নমঃ শিবায়। ভারতের অনেক রহস্যময় দৈবিক মন্দির সম্পর্কে হয়তো কম বেশি আমরা সবাই জানি, কিন্তু পাকিস্তানেও রয়েছে এমন এক মন্দির যেখানে স্বয়ং দেবাদিদেবের চোখের জলে তৈরি হয়েছিল বিশাল স্রোত, যা এখনও রয়েছে। ধর্মগ্রন্থ থেকে জানা যায়, কৌরবদের সাথে পাশা খেলায় পরাজিত হন পঞ্চপাণ্ডব। এরপর পঞ্চপাণ্ডবকে বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস দেওয়া হয়। আর পঞ্চপাণ্ডব তাদের নির্বাসনের মধ্যে চার বছর এই স্থানেই ছিলেন এবং শিব আরাধনা করেছিলেন। মহাভারতের বিখ্যাত যক্ষপ্রশ্ন বিভাগের একটি কুণ্ডের কথা বলা আছে, যেখানে যক্ষ তৃষ্ণার্ত পাণ্ডবদের ধাঁধার লড়াই আহ্বান জানিয়েছিলেন। তার ধাঁধার উত্তর দিতে পারলে মিলবে কুণ্ডের জলপানের অনুমতি, আর না পারলে ঘটবে মৃত্যু। পাণ্ডবদের চার ভাই ধাঁধার উত্তর দিতে না পেরে প্রাণ হারান, কিন্তু যুধিষ্ঠির যক্ষকে হারিয়ে দেন ধাঁধার যুদ্ধে। প্রাণ ফিরে আসে চার পাণ্ডবের। হিন্দুরা বিশ্বাস করেন এই কাটাসকুণ্ড হল সেই কুণ্ড। কাটাসরাজ মন্দির চত্বরে পাণ্ডব কুয়া নামে একটি কুয়ো আজও আছে। কাটাসকুণ্ডের জলের পবিত্রতা বজায় রাখতে দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় জলের জন্য পাণ্ডবরা অন্য একটি কুণ্ড তৈরি করেন, যেটা আজকের পাণ্ডব কুণ্ড। পুরাণ মতে আদ্যাশক্তি সতীরূপে জন্ম নেন রাজা দক্ষের গৃহে। রাজা দক্ষ ছিলেন শিবদ্রোহী, আর দাক্ষায়ণী সতী পতিরূপে বরণ করলেন ভগবান শিবকে। একদা যক্ষরাজ সুবিশাল দক্ষযজ্ঞের আয়োজন করলেন। সেখানে ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবতারা নিমন্ত্রিত হলেন। কেবল নিমন্ত্রণ পেলেন না দেবাদিদেব। এতে অত্যন্ত ক্ষুব্ধ হন দেবী সতী। দক্ষযজ্ঞের সময় দেবী সতী সেখানে যান এবং দেবাদিদেবকে নিমন্ত্রণ না করার কারণ জানতে চান পিতা দক্ষের কাছে।
তখন দক্ষরাজ নানাভাবে দেবীর সামনে দেবাদিদেবকে অপমান করেন এবং তীব্র নিন্দা করেন। তখন দেবী রুষ্ট হয়ে আদ্যাশক্তির রূপ ধারণ করেন এবং রাজা দক্ষের অহংকার ভেঙে দেন এবং এরপরেই দেবী সতী রূপে দেহত্যাগ করেন। দেবী সতীর দেহত্যাগের কথা জেনে তাণ্ডব নৃত্য শুরু করেন মহেশ্বর। রাজা দক্ষের মুণ্ডচ্ছেদ করেন আর দেবীর দেহ কাঁধে তুলে শোকে রাগে তাণ্ডব করতে থাকেন। দেবাদিদেবের তাণ্ডবে সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছিল। তখন জগৎ সংসারের রক্ষার্থে শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা একান্ন খণ্ড করেন দেবী সতীর দেহের। সেই একান্ন খণ্ডই আজকের একান্ন সতীপীঠ। এরপর দেবাদিদেব দেখলেন সতীর দেহটিও আর নেই। তখন মহেশ্বরের আর্তনাদ চোখের জল হয়ে নেমে আসে পৃথিবীতে। মহেশ্বরের সেই চোখের জলে তৈরি হয় দুটি স্রোত বা লেক। এই দুটি স্রোতের একটি হল রাজস্থানের পুষ্কর আর অপরটি পাকিস্তানে অবস্থিত কাটাসরাজ মন্দিরের স্রোত। কাটাসরাজ মন্দির চত্বরে রয়েছে সাত গ্রহের নামে উৎসর্গিত সাতটি প্রাচীন মন্দির। বহু প্রাচীন মন্দিরটি ঠিকমতো দেখাশোনার অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে। দু হাজার ছ থেকে সাতে পাকিস্তান সরকার এই মন্দিরের কিছুটা অংশ পুনর্নির্মাণ করেন এবং ভারত থেকেও বেশ কিছু হিন্দু দেবদেবীর বিগ্রহ নিয়ে গিয়ে সেখানে প্রতিষ্ঠিত করেন। মহাভারতে একে দ্বৈতবন বলা হতো, যা সরস্বতী নদীর তীরে অবস্থিত ছিল। তদনুসারে যারা সরস্বতী নদী নিয়ে গবেষণা করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দিরের বর্তমান রূপটি ষষ্ঠ থেকে নবম শতাব্দীর মধ্যে রাজারা দিয়েছিলেন। সেই থেকে এই মন্দিরটি আগের মতোই দাঁড়িয়ে আছে। কথিত আছে স্বয়ং শ্রীকৃষ্ণ এই শিব মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের পাথরের শিবলিঙ্গটি শ্রীকৃষ্ণ নিজের হাতে তৈরি করেছিলেন। এখানে রাম এবং হনুমানজির মন্দিরও রয়েছে। এর পাশাপাশি রয়েছে বৌদ্ধ স্তূপ, জৈন মন্দিরের ধ্বংসাবশেষ এবং শিখ ধর্ম সম্পর্কিত স্থান। কথিত আছে শিখদের গুরু নানক দেব এবং নাথ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা গোরক্ষনাথও এখানে এসেছিলেন। কাটাসরাজ মন্দির পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলায় অবস্থিত। এটি লাহোর এবং ইসলামাবাদ মোটরওয়ের ঠিক পাশে সল্ট রেঞ্জের বিখ্যাত পাহাড়ের কাছে।
যদিও মন্দিরটি আজ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে, কিন্তু লেকটি আজও অত্যন্ত শ্রদ্ধার। দেবাদিদেবের চোখের জলে সৃষ্টি এই পবিত্র কুণ্ডের। কাটাসকুণ্ড, কাটাস অর্থ চোখের জল, কেউ বলেন অমৃতকুণ্ড। স্থানীয় মুসলিমরা বলেন চশমে আজম। যে কুণ্ডের টানে শত শত বছর ধরে মানুষ ছুটে আসছেন। বিশ্বাস করা হয় এই কুণ্ডে স্নান করলে পাপ মুক্তি ও মোক্ষ লাভ হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে sanatan gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।